সম্মানিত viewers, Electric and sound tech YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আপনার বাড়ির ইলেকট্রিক্যাল লাইন বিচ্ছিন্ন করে দেওয়া গেছে ইলেকট্রিক অফিস থেকে, এমতো অবস্থায় আপনার কি করণীয় বা কি করা উচিত? তো বন্ধুরা, আজকে আমরা wbsedcl এর যে ইলেকট্রিক লাইন আছে সেটা কোনো কারণে বিচ্ছিন্ন হয়ে গেলে আমরা কি করব বা আমাদের করণীয়টা কি? ইলেকট্রিক লাইন বিচ্ছিন্ন হয়ে যাওয়ার অনেক কারণ আছে। সেটার মধ্যে আপনার ইলেকট্রিক বিল যদি ডিউ হয়ে যায় বা বাকি থাকে, সেক্ষেত্রে আপনাকে নোটিশ দেওয়ার পর আপনার ইলেকট্রিক লাইন বিচ্ছিন্ন করে দেওয়া হয়। অনেক সময় প্রাকৃতিক দুর্যোগের কারণে আপনার ইলেকট্রিক লাইন বিচ্ছিন্ন হয়ে যায়। এছাড়া কেবল ফল্ট বা আদার্স অন্য কারণের জন্য ইলেকট্রিক লাইন বিচ্ছিন্ন হয়। ইলেকট্রিক লাইন বিচ্ছিন্ন যখন হয়ে যাবে, আপনার প্রাকৃতিক দুর্যোগের কারণে যদি ইলেকট্রিক লাইন বিচ্ছিন্ন হয়ে যায়, সেক্ষেত্রে ইলেকট্রিক অফিসের তিনটে নিয়ম আপনি ফলো করতে পারেন। এক নম্বর, একটা নির্দিষ্ট নম্বর আছে wbsedcl এর নম্বর, সেটা দিয়ে আপনি ডকেট করতে পারেন। এই বিষয়ে আগেই একটা ভিডিও বানানো হয়েছে, ডকেট কিভাবে করবেন সেই বিষয়টা আমার ভিডিও দেখে নিতে পারেন। দ্বিতীয় পদ্ধতি, আপনি অনলাইনের মাধ্যমেও আপনার ডকেট নম্বর অ্যাক্টিভ করতে পারেন বা ডকেট করে নিতে পারেন। তৃতীয় নম্বর, আপনি দরখাস্তের মাধ্যমে আপনার আশপাশের ইলেকট্রিক অফিসে জানিয়েও আপনার এই কমপ্লেন করতে পারেন। এরপরে যে বিষয়টা নিয়ে বলবো সেটা হচ্ছে আপনার দীর্ঘদিনের বিল বাকি, আপনার ইলেকট্রিসিটি লাইন কেটে দেওয়া গেছে বা বিচ্ছিন্ন করে দিয়েছে, সেক্ষেত্রে আপনার করণীয় কী? সেক্ষেত্রে আপনাকে আপনার নিকটবর্তী ইলেকট্রিক অফিসে গিয়ে আপনাকে আপনার টাকাটা পেড করতে হবে। আপনার যে টাকা ডিউ আছে সমস্ত টাকাটা পেড করার পর নিয়ম অনুযায়ী তারা পাঠাবে, লাইনটা জুড়ে দিয়ে যাবে। অনেক ক্ষেত্রে কি হয়, বিভিন্ন ধরনের কাজের চাপে সেটা সাথে সাথে সম্ভব হয় না। মিনিমাম বাহাত্তর ঘন্টা টাইম নেয়। বাহাত্তর ঘন্টার মধ্যে তারা আপনার ডিসকানেকশান যে ইলেকট্রিসিটিটা ছিল সেটা কানেক্ট করে দিয়ে যায়। অনেক ক্ষেত্রে সেটা হয় না। সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে আপনি আপনার নিকটবর্তী যে মোবাইল ভ্যান আছে সেই ভ্যানের সাথে যোগাযোগ করুন, না হয় ইলেকট্রিক অফিসে পুনরায় যোগাযোগ করুন। এই বিষয় নিয়ে আমাকে একজন কমেন্ট করেছিলেন, সর্বপ্রথম তিনাকে অনেক ধন্যবাদ জানাই এবং তার উত্তরে এটাই আমি বলতে চাই, আপনার ইলেকট্রিসিটি লাইন যখন বিচ্ছিন্ন করেছে, আপনি পেড করার পর যদি ওরা আসতে দেরি করে, ইলেকট্রিক ভ্যান wbsedcl এর ইলেকট্রিক ভ্যান আসতে যদি দেরি করে, সেক্ষেত্রে আপনি আপনার নিকটবর্তী যে ইলেকট্রিক অফিস আছে সেখানে গিয়ে যোগাযোগ করতে পারেন। এছাড়া মোবাইলের মোবাইল ভ্যান যে নম্বর আছে তার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। একটা কথা না বললেই নয়, আপনার ইলেকট্রিসিটি বিল আপনি ঠিক সময়ে পেমেন্ট করুন, সেক্ষেত্রে আপনি এক পার্সেন্ট দু পার্সেন্ট ছাড়ও পেতে পারেন। ঠিক সময়ে আপনি যদি আপনার ইলেকট্রিসিটি বিল পেমেন্ট করেন সেক্ষেত্রে আপনারই লাভ। আপনি যত দেরি করে আপনার ইলেকট্রিসিটি বিল পেমেন্ট করবেন তত আপনার ক্ষতি। কারণ হচ্ছে ইলেকট্রিসিটি বিল ডিউ থাকলে তার উপরে একটা পার্সেন্টেজ wbsedcl চাপায়। তো বন্ধুরা, ঠিক সময়ে ইলেকট্রিসিটি বিল জমা করুন এবং এই পার্সেন্টেজের হাত থেকে বাঁচুন। তো বন্ধুরা, আজ ছিল এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর যদি কারোর কোনো বিষয়ে এই বিষয়ে কোনো প্রবলেম থেকে থাকে অবশ্যই নিচে কমেন্টে জানাতে পারেন। চেষ্টা করব আপনাদেরকে সুপরামর্শ দেবার। নমস্কার, ধন্যবাদ।
Thank you.